মাননীয় দর্শক বৃন্দ, আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, সম্মান ও শুভেচ্ছা জানিয়ে আজকের আমার আলোচনার বিষয় হলো যে দ্ব্যর্থক জল মীন রাশি লগ্নের জাতক জাতিকারা বাংলা চোদ্দশো একত্রিশ বর্ষটি কেমন কাটাবেন সে বিষয়ে সংক্ষেপে কিছু আলোচনা করছি। মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের বৈশিষ্ট্য অনুযায়ী, রাশি লগ্নের বৈশিষ্ট্য অনুযায়ী জাতক জাতিকারা প্রচন্ড সম্মানীয়, যশস্বী, বিদ্বান, উচ্চ পদ ও উচ্চ আদর্শ, ন্যায়নীতিজ্ঞ ও বিবেকবান মানুষ বিচারে পরিচিতি লাভের প্রায়শই কারণ হয়ে থাকে। জন্ম বর্ষকালীন বর্ষ শুরুতে গোচরে গ্রহগণের অবস্থান ও তাদের বলাবল বিচার করে দেখা যায় এবছর শরীর স্বাস্থ্য এক প্রকার শুভ। পুরাতন রোগ ব্যাধি থেকে মুক্ত হওয়ার সম্ভাবনা, পুরাতন রোগ ব্যাধি বছর যে প্রকোপ চলছিল সেগুলো থেকে কিছুটা মুক্ত হওয়া এবং এক প্রকার সুন্দর শরীর স্বাস্থ্যের অধিকারী হবেন। তো যেহেতু রাশি লগ্নে রাহু বসে আছেন, সে কারণে শরীর স্বাস্থ্য শুভ হলেও উদর উদর সংক্রান্ত পেটের প্রবলেম এবং শুক্র বসে আছেন, কাজেই মূত্র সংক্রান্ত পীড়ায় কিছু সাময়িক কিছু শরীর কষ্টের কারণ এবছর কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এবছর আরো জিনিসগুলো পারিবারিক ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের সাথে পারিবারিক যে ক্ষেত্রে দীর্ঘদিনের যে সমস্যাগুলো সংসারে চলছিল সেগুলো সমাধান হওয়ার সম্ভাবনা, জ্ঞাতি আত্মীয়দের সাথে সম্পর্কের উন্নতি, পারিপার্শ্বিক ক্ষেত্রে প্রভাব প্রতিপত্তি লাভের সম্ভাবনা, যশসম্মান লাভ, এবং প্রভাব প্রতিপত্তি বিস্তার করতে পারবেন এই বছরটাতে। এছাড়া মাতা পিতার দেহ সুখ, সমাজের প্রভাব প্রতিপত্তি সম্পন্ন উচ্চ মানুষদের সাথে আপনাদের বন্ধুত্ব এবং তাদের কিছু সহযোগিতা লাভ, এগুলো সম্ভাবনা কাজেই মীন রাশি জাতক জল মীন রাশি লগ্নের জাতক জাতিকারা এই দু হাজার চোদ্দশো একত্রিশ বর্ষটা সর্বার্থে শুভ হবে এমনটাই কিন্তু নজর করা যাচ্ছে। এবছর ধনভাব নিশ্চিত শুভ হবে। উত্তরাধিকারী সূত্রে ধনলাভ, পৈতৃক সম্পদ লাভ, একাধিক সূত্রে ধন উপার্জন এর সম্ভাবনা এবং বিদ্যাগত যোগ্যতা ধন উপার্জনের কারণ লক্ষ্য করা যাচ্ছে এবং ধন সঞ্চয় ভাবটাও কিন্তু বছর ভালো হবে। মাতা ও মিত্রস্থান এবছর শুভ হবে। মাতা মিত্র লাভে গৌরব, প্রসন্ন মাতৃ পিতৃভক্ত, মাতা পিতার পরিপালক এবং গৃহবাড়ি ভূসম্পদ যানবাহন লাভ, নষ্ট সম্পত্তি উদ্ধার, গৃহে সুখ শান্তি, সাথে সাথে সন্তানের ভাগ্যোন্নতি, সন্তানের বিদ্যা লাভে সাফল্য, বাইরে পড়াশোনা এবং কর্মলাভ, সন্তানের কর্মলাভেরও সম্ভাবনা একটা কিন্তু নজর করা যাচ্ছে। এছাড়া বিবাহ বিবাহিত জীবনও এবছর শুভ হবে। স্বামী স্ত্রীর রোগ ব্যাধি মুক্ত সম্ভাবনা নজর করা যায়, রোগ ব্যাধি মুক্ত। কিন্তু লগ্নের রাশি লগ্নের সপ্তমে কেতু বসে আছেন, যদিও বৃহস্পতি দৃষ্টি করবেন উনিশে বৈশাখের পর, তবুও আকস্মিক কিছু বিপদ আপদ স্বামী স্ত্রীর মধ্যে এটাও কিন্তু নজর করা যায়, কারণ কেতু ওখানে তার নিচস্থ হয়ে অবস্থান করছেন। এবছর কর্মভাব অত্যন্ত শুভ হবে। চাকুরিজীবী বা প্রফেশনাল জীবনে যারা যুক্ত আছেন তাদের কর্ম সাফল্য, তাদের কর্মক্ষেত্রে যশ সম্মান বৃদ্ধি, অর্থ বৃদ্ধির সাথে সাথে কর্মসূত্রে বিদেশ গমন, বিদেশে বসবাস, অধ্যয়ন অধ্যাপনা বৃত্তি, সারস্বত কর্মে যুক্ত থাকার যোগ, এগুলো কিন্তু নজর করা যায়। এছাড়া ব্যবসা বাণিজ্যে যারা যুক্ত আছেন তাদের এবছর এই চোদ্দশো একত্রিশ বর্ষ এই মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের তাদের ক্ষেত্রে উন্নতি ও সাফল্যের একটা প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যায়। এমনিতেই দ্বাদশ রাশি লগ্নের ক্ষেত্রে মীন রাশি লগ্ন জাতক জাতিকারা প্রায়শই শ্রেষ্ঠত্বের দাবিদার, এটা এক কথাই বলা যায়। আর এই চোদ্দশো একত্রিশ বর্ষ যে যে দ্বাদশ রাশি রাশি লগ্নের মধ্যে দ্বাদশ রাশি লগ্নের মধ্যে চোদ্দশো একত্রিশ বর্ষটি সুখ সমৃদ্ধি সৌভাগ্য লাভের কারণ হবেন, সেখানে মীন রাশি লগ্নের জাতক জাতিকারা তাদের মধ্যে অন্যতম। কাজেই এই কথা বলে আপনাদের সকলের দীর্ঘ জীবন, সুখ সমৃদ্ধি এবং আপনারা সুস্থ থাকুন, আনন্দে থাকুন, মা মহামায়ার কাছে এই কামনা করে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর একটা কথা প্রিয় দর্শক, মাননীয় দর্শক মন্ডলী, এই দীর্ঘদিন আমি যে জ্যোতিষ পড়াচ্ছিলাম ছাত্রছাত্রীদেরকে, তো দীর্ঘদিন এটা করোনার পর থেকে নিয়মিতভাবে আর পড়ানো হয়নি বা যে কোনো কারণে হোক এটা বন্ধ ছিল। তাই আবার ভাবছি যে মে মাস থেকে আমি শুরু করব। কাজেই যারা আগ্রহী জ্যোতিষশাস্ত্র শিখতে চান, আমার ফোন নাম্বার দেয়া আছে, আমার সাথে দয়া করে যোগাযোগ করবেন, সাক্ষাৎ সবকিছু আলোচনা করব। এই কথা বলে আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা সম্মান জানিয়ে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।